ইউরোপের স্বপ্ন। লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে নতুন জীবনের খোঁজে হাসান। বিমানে ওঠার পর জানালার পাশে বসে চোখের সামনে ভেসে আসে কিছু মুখ। মায়ের হাসি মাখা মুখ, বাবার স্নেহ আর সেই এক মুখ, ছায়া, যার জন্য বুকের ভেতর জমে থাকা ভালোবাসা আর না বলা কথা আজও রয়ে গেছে। সবাইকে ছেড়ে যাচ্ছি, কিন্তু তোকে নয় ছায়া, তোকে রেখে যেতে পারছি না। জীবন বদলায়, সময় বদলায়, তবু কিছু অপেক্ষা কখনো ফুরায় না। ভালোবাসা যদি সত্যি হয়, সে একদিন ঠিক ফিরে আসে। আর এই গল্প সেই অপেক্ষার, সেই ভালোবাসার, যার শুরু আছে, শেষ নেই। আজকের গল্পটা এক বাংলাদেশি যুবকের, যে ইউরোপের স্বপ্ন নিয়ে নেমেছিল সাগরের পথে। কিন্তু সেই স্বপ্ন হারিয়ে যায় উত্তাল ঢেউয়ে, হারিয়ে যায় এক পরিবার, এক মায়ের ভালোবাসা আর একজন প্রেমিকার অপেক্ষা। এটা কোনো গল্প নয়, এটাই নির্মম বাস্তব। হাজারো হাসান মিঠু আজও হারিয়ে যায় এই পথে। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা নিই, জীবন আগে, স্বপ্ন পরে। বিমানে উঠে হাসান ছায়াকে মেসেজ করে, জানি না আর দেখা হবে কিনা, শুধু জানি তোমাকে অনেক ভালোবাসি। এই দূরদেশে যাত্রা শুরু করছি, জানি পথটা সহজ নয়। ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। ছায়া রিপ্লাই দেয়, তুমি যেখানেই থাকো আমি অপেক্ষা করব, যতদিন বাঁচব ততদিন তোমার পথ চেয়ে থাকব। হাসান মিঠুর কাছে ছায়ার ফোন নাম্বার দিয়ে বলে, ভাই, এই নাম্বারটা তোর কাছে রেখে দে। জানি না আমি বাঁচব কিনা, জানি না এই পথের শেষ কোথায়, শুধু জানি সে প্রতিদিন আমার জন্য পথ চেয়ে বসে থাকে। যদি কোনোদিন খবর আসে তাকে বলে দিস, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তাকে ভালোবেসেছি। আর যদি কখনো না ফিরি, জানাবি আমার গল্পটা সাগরের ঢেউয়ের সাথেই মিশে গেছে। ছায়া আজও জানে না হাসান বেঁচে আছে কিনা। ভূমধ্যসাগরের প্রতিটি ঢেউ যেন তার বুকের ব্যথা হয়ে ফিরে আসে। হাসান বলেছিল, ফিরব তোমার ভালোবাসার টানেই। কিন্তু কতটা পথ পেরিয়ে আসে মানুষ ফিরে আসার জন্য। স্বপ্ন দেখতে দেখতে সে আজ হারিয়ে গেছে। কোন বন্দরে ভিড়বে তার জীবন নৌকা জানা নেই। ছায়ার অপেক্ষা আজ নিঃশব্দ, আর হাসানের যাত্রা অনিশ্চিত। হাসান সাগরের মাঝে, এই সাগরের ঢেউয়ের মতোই অনিশ্চিত জীবন। জানি না ইউরোপের মাটি দেখতে পারবো কিনা, শুধু জানি স্বপ্নের জন্য আজ জীবন বাজি রেখেছি। হাসান মনে মনে ভাবে, মা জানে না আমি সাগরের মাঝে। মনের ভেতর ভয়, কষ্ট, দুশ্চিন্তা সব চাপা। আর যদি ফিরে আসতে না পারি, মারে মাফ করে দিস।
হাসান বিমানে ওঠার সময় ছায়ার উদ্দেশ্যে মেসেজ পাঠায়, ভালো থেকো, হয়তো আর কখনো দেখা হবে না, জানি না কবে আবার তোমার নাম ধরে ডাকবো, শুধু এই কথা রেখে যাচ্ছি, আমি তোমায় ভালোবাসি। ছায়া রিপ্লাই দেয়, তুমি ফিরলে আমি এখানেই থাকব, একইভাবে অপেক্ষায়। দোয়া করি আল্লাহ তোমাকে নিরাপদ রাখুক। হাসান বন্ধুকে বলে, ভাই, ইউরোপের স্বপ্ন অনেকের জীবন কেড়ে নিয়েছে। এই মৃত্যুযাত্রায় নামার আগে একবার পরিবারের কথা ভেবো। জীবন একটাই, বাঁচাও। আজকের মতো এখানেই শেষ করছি। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই নিলাম যে স্বপ্ন দেখো, তবে জীবনকে ভালোবাসো, পরিবার সব কিছুর আগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।